Kolkata F F ninety আমার চ্যানেলে যে টিপস দেওয়া হয়, আজকে গেম দেওয়া ছিল তিন আট পাঁচ জিরো চার নয় পাঁচ জিরো। তা তিন আট পাঁচ জিরো দারুণ খেলেছে, পরপর তিন বাজি, ঠিক আছে, পরপর তিন বাজি খেলেছে। আগের দিনে ভিডিওটা চেক করে দেখতে পারো। এখন কিন্তু রেগুলারই কিন্তু আমার গেম ভালোই বসছে, ঠিক আছে, বিশেষ করে তোমাদের যে এখানে যে গেম দেওয়া হয় তার জন্য। আর মেম্বারশিপে যারা গেম প্লে করছে তারাও কিন্তু ভালোই গেম পাচ্ছে, ঠিক আছে। তোমরা যদি চাও মেম্বারশিপ নিয়ে জয়েন করতে হতে পারো, চিন্তার কোনো কারণ নেই। আর চার নয় পাঁচ জিরোটা দেওয়া ছিল, তা পাঁচ জিরোটা তিন নম্বর বাড়িতে জিরো বসেছে, ঠিক আছে। তিন আট পাঁচ জিরোর মধ্যে আমার তো হিট ঘর ছিল পাঁচ জিরো, তা পাঁচ জিরো কিন্তু তিন নম্বর বাড়িতে জিরো বসেছে। তা দুটো সেটই পাস। সকালে তিন আট পাঁচ জিরোর মধ্যে আট দুবার পাস হয়েছে। আর চার নয় পাঁচ জিরোর মধ্যে যখন জিরোটা তিন নম্বর বাজি বসেছে, চার নয়টা কিন্তু দারুণ পাস হয়েছে এইদিকে, আবার দুবার পা দুবার মেরেছে কিন্তু, ঠিক আছে। চার নয়টা মানে নক্কাটা দুবার মেরেছে। তা রেগুলার কিন্তু এরকম টিপস কিন্তু খুব ভালোই পাস হচ্ছে, চিন্তা কোনো কারণ নেই। তোমরা কিন্তু ভিডিওতে সাবস্ক্রাইব যারা করনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ঘন্টা বাজিয়ে অল নোটিফিকেশনটা প্রেস অবশ্যই করবে। আমি তোমাদের সাথে আছি, চিন্তা কোনো কারণ নেই। আজকে ভালো গেম পাস হয়েছে এদিক ওদিকে বলে, ঠিক আছে, তার জন্য কিন্তু পাঁচ থেকে আট বাজি গেমের টিপস আমি সেরকম দিইনি নিজে থেকে, কারণ পাঁচ আমি চাই যে তোমরা ধরো জিতে আছো, জিতে আছো যখন তোমাদেরকে আর গেম দিয়ে দরকার নেই। গেম দিলেই তোমাদের লোভ বাড়বে, আর লোভ বাড়লেই তোমাদের ক্ষতি ডেকে চলে আসবে, তোমাদের ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। যার জন্য কিন্তু আমি এটা করেছি, ঠিক আছে। আগামীকাল পঁচিশ তারিখে কী গেম প্লে করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে। আগামীকাল পঁচিশ তারিখে তোমরা কী গেম প্লে করবে সেটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। গেম ভালো পাস হচ্ছে, আগামী দিনেও ভালো পাস হবে সেই চিন্তা করে কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে। তোমরা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবে, যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবে অবশ্যই, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে অল নোটিফিকেশনটা প্রেস অবশ্যই করে নেবে। যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের ফোনে কিন্তু অটোমেটিক পৌঁছে যাবে। আমাদের চ্যানেলটা কিন্তু বছরখানেক হয়ে গেল, দেখতে দেখতে এক বছর। তা হয়তো আমার নিজের কিছু কারণের জন্য কিন্তু চ্যানেলটা আমার একটু মার পড়ে গেছিলো। মার পড়ে যাওয়ার কারণ হচ্ছে এটা যে আমি দেড় মাস মতো একটু কারণে ভিডিও একবার আপলোড করতে পারিনি। অনেক কাস্টমার যারা kolkata fatafat খেলে তারা না রেগুলার ভিডিও চায়। আমি জানি যে তোমার শরীর অসুস্থ হোক যা হোক না হোক, রেগুলার ভিডিও তুমি আপলোড করতে পারলে তবেই তোমার ভিউজটা ভালো থাকবে। এবার আমার কাছে ঘটনা হচ্ছে আমি ভিউজের জন্য নয়, আমি জেনুইন যে যারা খেলাধুলো করে তাদেরকে নিয়েই আমি বলি।
পাঁচ থেকে আট বাজে গেম সাড়ে তিনটা আশেপাশে পাবে, চিন্তা কোনো কারণ নেই। যারা রেগুলার দেখছো বা রেগুলার গেম প্লে করছো, আমার কাছে ঘটনা হচ্ছে আমার গেম নিয়ে প্লে করলে আপনাদের বেশি টাকা নিয়ে প্লে করলে হবে না, ঠিক আছে? কারণ আমি বেশি টাকা নিয়ে গেম প্লে করতে বলি না, কারণ গরিব মানুষদের জন্য ভিডিও আপলোড করি। যারা গরিব মানুষ তারা ফ্রি টিপসের ভিডিও দেখছো, অল্প অল্প টাকা নিয়ে খেলো। পাত্তি মাত্তি যদি খেলো, পাত্তির টিপসে ভিডিও বানা যায়, পাঁচ টাকা দশ টাকা পাত্তি খেললে পাত্তি যদি লেগে যায় পাত্তিতে দুটো পয়সা পাবে, সেই চিন্তা করে পাত্তির টিপসের ভিডিও কিন্তু আমি দিয়ে রেখেছি। তুমি দেখবে রেগুলার কিন্তু পাত্তি কিন্তু আমার পাস করে, ঘর ধরতে পারলেই পাত্তি পাস, ঘর ধরতে পারলেই পাত্তি পাস হয় আমার, ঠিক আছে? তা ডেসক্রিপশন বক্সে একদম উপরে কিন্তু দেওয়া আছে লিঙ্কটা, সেই লিঙ্কটা ফলো করে দেখে নিয়ে গেম ধরে নেবে, চিন্তা কোনো কারণ নেই। তোমরা যাতে জয়ী হও তার সেই চিন্তা করে ভিডিও আপলোড করছি। অনেক এই গেমের চারিদিক দিয়ে অনেক রকম হিসাব আছে, যার হিসাব যেরকম মাথায় ঢুকবে সে সেরকম কামাবে, ঠিক আছে? সেরকম চিন্তা নিয়ে কিন্তু গেম প্লে করতে পারো, চিন্তা কোনো কারণ নেই। আর যাদের বেশি টাকা আছে, যদি ভাবো যে বেশি টাকা আছে আমরা বড় বড় খেলি, পাঁচশো হাজার টাকা ঘর লাগাই কি দুশো টাকা করে ঘর লাগাই কি একশো টাকা করে ঘর লাগাই, তারা যদি চাও আমার সাথে পার্সোনাল যোগাযোগ করতে পারো। কারণ তোমরা যেরকম বড় টাকা নিয়ে খেলছো তাহলে তোমাদের পেমেন্টটা ধরবার মতো বুদ্ধিটা দিতে পারবো বা সেরকম ঘরটা আমি দিতে পারবো, ঠিক আছে? কথা বলতে বলতে ভিডিও কিন্তু টিপসটা কিন্তু চলে গেল, হয়তো তোমরা কেউ খেয়াল করলে না, আরেকবার রিপিট করে দেখে নিও টিপসটা, ঠিক আছে? এক থেকে চার বাজের মধ্যে কী গেম থাকবে পঁচিশ তারিখে। Thank you, bye bye, ভালো।